বন্ধুরা, আচার্য চাণক্যদেব মানুষকে এক ঝলক দেখেই তার সম্বন্ধে সব কিছুই ধারণা করে নিতে পারতেন। তিনি সহজেই বলে দিতে পারতেন মানুষটি কেমন, তার চরিত্র কী। কিন্তু বন্ধুরা, মানুষকে দেখেই তাকে বিচার করা, তাকে জাজ করা, সেটা কি ঠিক? অথচ পাশাপাশি এটাও তো সত্যি, যে কোনো মানুষকে দেখলেই চট করে আমাদের মনে এই প্রশ্নটাই আসে যে মানুষটি। তাই বন্ধুরা, শুধু সেই মানুষদেরই বিচার করব যারা আমাদের খুব ঘনিষ্ঠ, যারা চাইলেই আমাদের যে কোনো সময় ক্ষতি করে দিতে পারবে। তাই জীবনে একবার হলেও আমরা তাদেরকে বিচার করে দেখব, চাণক্য নীতির কোষ্ঠী পাথরে যাচাই করে দেখব। চাণক্যের বলে যাওয়া চারটে গোপন নীতি আমরা ছোট্ট ছোট্ট গল্পের মাধ্যমে আজকে জানব। আর এই জানার প্রথমে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং জনস্বার্থে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, প্রথম গল্পেতে এক ব্যক্তি প্রচণ্ড দুঃখে কান্নাকাটি করছিল। সেই কান্না দেখে তার বন্ধু এগিয়ে এলো এবং জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কেন কাঁদছিস? দুঃখী ব্যক্তিটি বলল, আমার স্ত্রী একজন চরিত্রহীনা, তার স্বভাব ভালো না, সে মিথ্যাবাদী। বন্ধুটি বলল, কেন, কি হয়েছে, তুই কি প্রমাণ পেয়েছিস? প্রথম ব্যক্তিটি বলল, কাল আমি যখন আমার স্ত্রীকে ফোন করে জিজ্ঞাসা করলাম তুমি কোথায় আছো, আমার স্ত্রী বলল আমি পাশের বাড়ি প্রতিবেশীর বান্ধবীর কাছে আছি। এই বলে how how করে কাঁদতে লাগলো। বন্ধুটি অবাক হয়ে জিজ্ঞাসা করলো, এতে কান্না কি আছে, এতে কি আছে? প্রথম ব্যক্তিটি চোখের জল মুছতে মুছতে জানালো, প্রতিবেশিনী সেই বান্ধবী আমার সাথে ছিল, তাহলে আমার স্ত্রী কার সাথে ছিল? আমার স্ত্রী কেন মিথ্যা কথা বলল? বন্ধুরা, এটা একটা প্রচলিত যুগ, কিন্তু এই গল্পের শিক্ষাটা হাসি ঠাট্টা নয়, সিরিয়াস একটা বিষয়। এটা হলো আজকের যুগের একটা অন্ধকারতম সত্যি। এটাই হলো সেই প্রথম নিয়ম যেটা দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে যাচাই করে দেখবেন, অর্থাৎ কোনো মানুষের চরিত্র। যার চরিত্র দাগহীন তার ভালো মানুষ হওয়ার সম্ভাবনাই বেশি। আর যারা কথায় কথায় মিথ্যা বলে, যাদের চরিত্র একেবারেই ঠিক নয়, তাদের থেকে অবশ্যই একটু দূরত্ব বজায় রাখবেন।
বন্ধুরা, দ্বিতীয় গল্পটিতে এক হিরো আর এক হিরোইনের বিয়ে হতে চলেছে। তারা দুজন দুজনকে জানতো, দুজনে প্রেমে একেবারে হাবুডুবু খাওয়ার মতন অবস্থা। আগে কোনো এক অনুষ্ঠানে সবাই যখন আনন্দে মত্ত, সেই সময় কোনোভাবে রান্নাঘরে আগুন লেগে যায়। কিন্তু আসল বিপদটা হলো সেই রান্নাঘরেই বিয়ের কনের সমস্ত গহনা, যাবতীয় যা জিনিসপত্র সব কিছু মজুত করে রাখা ছিল। বিপদে আমাদের নায়িকা কিন্তু ভেঙে পড়ল না। সে সকলের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসী কণ্ঠে বলল যে আমার হবু স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে বিয়ের কোনো জিনিস নষ্ট হতে দেবে না। ছেলেটিও মেয়েটির দিকে তাকিয়ে একটু মৃদু হাসি দিয়ে ঠিক নায়কের মতো ওই আগুনে ঝাঁপিয়ে পড়ল এবং সব জিনিস উদ্ধার করে নিয়ে আসলো। কিন্তু তারপর মেয়েটির হাতে সব জিনিস দিয়ে হিরো মেয়েটাকে কিছু বলার সুযোগ না দিয়েই বলল যে এই নাও তোমার জিনিস, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে ছেলেটি কেন বিয়ে করতে অস্বীকার করলো? আপনি ভাবুন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন। প্রশ্নটা হলো ত্যাগের। যে মেয়ে তার কিছু জিনিস ত্যাগ করতে না পেরে তার হবু স্বামীকে জীবন বাজি রাখতে পারে, এর সাথে সারা জীবন কাটানো খুব একটা বুদ্ধিমানের কাজ হতে পারে না। অথচ ছেলেটি কিন্তু নিজের জীবনের মায়া ত্যাগ করে মেয়েটির কথার দাম দেওয়ার জন্য ওই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে পড়েছিল। বন্ধুরা, তৃতীয় গল্পটা হলো দুই বন্ধুর। প্রথম বন্ধু বিয়ে করার আগে দ্বিতীয় বন্ধুকে চারটে মেয়ের ছবি এনে দেখিয়ে বলল, এর মধ্যে কাকে বিয়ে করি বলতো? প্রথম ছবির মেয়েটি রান্নাবান্না খুব ভালো করে, দ্বিতীয় মেয়েটি খুব কেয়ারিং, আর তৃতীয় মেয়েটির ব্যবহার ভীষণ মার্জিত এবং সে মিষ্টভাষী। এই বলে সে চুপ করে গেল। দ্বিতীয় বন্ধুটি জিজ্ঞাসা করল, আর চতুর্থ মেয়েটি? সে তার উদ্দেশ্যে বলল, চতুর্থ মেয়েটিকে আমি ঠিক বুঝতে পারলাম না। তারপর কিছুক্ষণ সে কি ভেবে সে বলল, আমি ওই চতুর্থ মেয়েটিকেই বিয়ে করব। দ্বিতীয় বন্ধুটি বলল, সে কি, কেন? এই তো তুই বললি যে ওই মেয়েটিকে তুই বুঝতে পারিসনি। উত্তরে সেই দ্বিতীয় বন্ধুটি জানালো, চতুর্থ মেয়েটি দেখতে সবার থেকে সুন্দর। কিন্তু প্রথম বন্ধুটার চিন্তাভাবনা সম্পূর্ণ ভুল ছিল। আচার্য চাণক্যদেব বলেছেন, কোনো মানুষকে চিনতে হলে বা ভালোবাসতে হলে তার গুণগুলোকে প্রাধান্য দিন। কিন্তু আমরা শুধু বাহ্যিক সৌন্দর্য আর রূপ দেখেই মুগ্ধ থাকি।
বন্ধু বেছে নেওয়ার সময় না সেই মানুষটার শিক্ষা দীক্ষা, অর্থ, ক্ষমতা এইসব দেখে মুগ্ধ হয়ে তার সাথে বন্ধুত্ব করি। আমরা ভুলে যাই যে গুরুত্ব দেওয়া উচিত কোনো মানুষের কাজকে, মন মানসিকতাকে। আর এটাই সেই চতুর্থ বা শেষ জিনিস যা চাণক্যদেব আমাদেরকে বলেছিলেন যে কোনো মানুষকে বুঝতে হলে তার কাজ দেখে বিচার করুন। যারা অসৎ, যারা অন্যায় পথে অর্থ উপার্জন করে তাদের থেকে দূরে থাকাটাই শ্রেয়। যারা সৎ পথে চলে তার চারপাশে একটা পরিবেশ তৈরি করে, তার প্রভাব পড়ে তার আশেপাশে থাকা সব মানুষের উপর। তাই এই ধরনের মানুষের থেকে এই ধরনের মানুষদেরকে অবশ্যই এড়িয়ে চলুন। এই জিনিস ছিল আচার্য চাণক্যের চারটি নীতি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পঞ্চম ভুলটি করবেন না, মানে নিচের লাইক বাটনটি এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।